হ্যালো ভিউয়ার্স, পার্ট টুতে স্বাগতম। এবার আমরা যাচ্ছি জেসপার। প্রথমেই কেনমোর শহর। অনেকেই এই শহরটি পছন্দ করেন কারণ এটি থেকে ব্যানফের বিভিন্ন দূরত্বে যাওয়াটা বেশ সহজ। আর এখানে অনেকগুলো এয়ারবিএনবি এবং হোটেল আছে, যা একটু ক্যালগারির চেয়ে দাম বেশি পড়ে, কিন্তু আপনার সময়টা অনেকখানি বাঁচবে আর শহরটিও বেশ সুন্দর। কেনমোর শহরের পরেই আছে লেক দেস আর্ক। একটু বাঁকানো বলেই হয়তো এই লেকটির নাম এটি। তো এখানেও হালকা নীল পানি দেখতে পাচ্ছেন। পরবর্তী গন্তব্য বিখ্যাত বো লেক। বলেছিলাম না সব কিছুর মধ্যে খানিকটা বো থাকবেই। এই সুন্দর বাড়িটির পরেই আপনারা পেয়ে যাবেন লেকটি। লেকের পরেই আছে গিয়ে অনেকগুলো উঁচু উঁচু পাহাড়। এই দৃশ্যটা ভোলার মতন নয়। টলটলে পানি, কিছুটা ভিন্ন রঙও আছে এখানে, খানিকটা স্বচ্ছ, খানিকটা নীলাভ। আর বলেছিলাম যে গত রাতে বরফ পড়েছিল, তাই পিকগুলো দেখেন বরফে ঢাকা। এখানেও কিছু বরফ রয়ে গেছে। সত্যিকারের বরফ দেখতে চান তাহলে চলুন পেইটো লেকে। এটি মাটি থেকে বেশ উপরে, তাই বরফের মাত্রাও এখানে অনেক বেশি। দেখে মনে হচ্ছে যেন বরফের রাজত্বে আছি, তাই না? বেশ ঠান্ডাও কিন্তু এখানে স্বাভাবিকভাবেই। তো দেখুন মানুষজন ব্যগ্র হয়ে দেখছেন নিচের লেকটি। এটি কিন্তু বেশি বড় লেক নয়, কিন্তু পানিটির রং অনেক নীল এখানে, এবং এই পানিটি এখনও কিন্তু বরফ হয়নি, তাই সৌন্দর্যটা পুরোপুরি দেখতে পাচ্ছেন। সো লেক, বরফ সবই তো হলো, এবার একটা ফলস দেখা যাক। এর নামও যথারীতি ElbowFalls. তো এখানে বেশ কয়েকটি ছোট বড় ফলস আছে, কিন্তু যারা নায়াগ্রা দেখেছেন তাদের কাছে বেশি আহামরি মনে হবে না, তাই না? তো চলুন এবার দেখি সত্যিকারের আহামরি কিছু একটা। পরবর্তী গন্তব্য অ্যাথাবাস্কা গ্লেশিয়ার। আপনারা জানেন গ্লেশিয়ার মানে বিশাল বড় বরফের চাই, যেটি খুব স্লোলি মুভ করে, তাই না? এখন বরফের চাইটা দেখতে পাচ্ছেন না, কিন্তু তার পথটা ঠিকই দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, দু পাহাড়ের মাঝখান দিয়ে গেল। অবশেষে আমরা জেসপার পৌঁছলাম। তখন সন্ধ্যা প্রায় সাতটা বাজে, কিন্তু দেখুন দিনের আলো অনেকটাই রয়ে গেছে। এই পর্যায়ে আমরা এলাম ম্যালিন ক্যানিয়ন দেখতে। আগের দিন বৃষ্টি হওয়াতে রাস্তায় একটু পানিও দেখা যাচ্ছে। যাই হোক, সেসব আমাদের দমাতে পারেনি। আমরা যাচ্ছি ক্যানিয়নের একদম ভেতরে। তো ছোট ছোট কয়েকটি ব্রিজ আছে যেটা দিয়ে ক্যানিয়নের উপর থেকে দেখা যায়। এখানে দেখুন নিচে সরু ফিতের মতো পানি দেখা যাচ্ছে, অনেকটা নিচেই, ঠিক জানি না, প্রায় দুশো থেকে তিনশো ফিট তো হবেই।
তো এটি হলো সেকেন্ড ব্রিজ। এরকম আরও কয়েকটি ব্রিজের দেখা পাবো আমরা। দেখুন পানির স্রোত অনেকটাই কমে গেছে, তারপরেও বেশ বোঝা যাচ্ছে। দিক নির্দেশনা দেখে দেখে আমরা এগোলাম। এটি আরেকটি ব্রিজ। এখান থেকে দেখুন নিচে গাঢ় অন্ধকার, তার মধ্যেই পানিটা দেখা যাচ্ছে। আর পথে পথে কিছুটা বরফের চিহ্ন তো দেখতেই পাচ্ছেন আগের রাতের বরফ পড়া থেকে। এটি একটি ছোট জলপ্রপাতের মতো আছে, সুন্দর শব্দও শোনা যায়। আর এরপরে আমরা পৌঁছলাম প্রথম ব্রিজটায়। এই পর্যায়ে আমরা এলাম পিরামিড লেক দেখতে। এই নামটি একটু ভিন্ন, হয়তোবা পাহাড়গুলো দেখতে দূর থেকে অনেকটা পিরামিডের মতো লাগে সেই জন্যেই, কিন্তু লেকের পানির রংটি ডিফারেন্ট, এখানে অনেকটাই স্বচ্ছ। দেখুন পাহাড়গুলো দূর থেকে। আমাদের পরবর্তী গন্তব্য হবে অ্যাথাবাস্কা ফলস। খুব বেশি বড় না হলেও দেখার মতো একটি ফলস বটে। চলুন দেখি। এই ফলসের বিশেষত্ব হলো এখানে বিকেলের আলোয় পানির রংটি পরিবর্তিত হতে থাকে, কখনো সোনালি, কখনো নীল, একটা ঝলমলে দৃশ্য বটে। এখন আমরা যেটি দেখছি সেটি হচ্ছে আইস ফিল্ড। এই জায়গাটিতে বছরের প্রায় পুরো সময়টাতেই বরফ থাকে, এজন্যই হয়তো নামটি এটা। এখন ফেরার পালা। রাত দশটার বেশি বাজে, কিন্তু দেখুন অনেক আলো। তো আমাদের আজকের মতো এখানেই শেষ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করুন। বাই।